মামি, আপনার কাছে আমি একটু দরকার এসেছি।
ও। কি দরকার বলো?
আমি একটু পুকুরে নামবো তো, যদি আমি জাল মাছ পাইনি তো একটু পয়সা দিয়ে দিতে ভালো।
দিব নি, বাইসা দিব না, আমার হয়ে গেল মা।
তো এখন আসেন তো ভালো।
হয়ে গেল, আমি হ্যাঁ দেয়, আমি আসছি।
আপনার রান তে হয় তাড়াতাড়ি আসেন, আমি একটু নামি যাই।
সাইদা মাছ পাচ্ছেন? বাইসতে তো ডাকলেন আমার মাছ পাইলে নিয়ে আসো, বাইসা দিয়েছি আমি, আবার রান্দা লাগবে, নিয়ে এসো।
পাই এসে যেখানে পাইছি চলেন না, ঢালে দিই দিলে উপরে ঢালে দিই, আপনি বাঁচেন।
হুম, বাইসা
আর তারপরে যে পুকুরটা মারি, এটা তো আছে একটু। মামি, কলা পাতাটা কাটলে তো ঢালে দিই আমি।
ও। তাহলে কলা পাতা কাটে নিয়ে আসি, নিয়ে আলে পরে হলো বালতি খুঁজছি, তাহলে কলা পাতা নিয়ে আসি।
মাছগুলো নো যান, বালতি থন দেন, যান দিয়ে আসেন, দিয়ে আসেন যে আমি ঢালে দিই।
এই দেখো, এই যে থাও, আমি বাইসা দিই ওদের জায়গা কলা পাতা
ঠান্ডা লাগিচ্ছে আপনি? আমি পানির থেকে ঠান্ডা লাগিতে আর আপনি শুকান থেকে ঠান্ডা লাগিতে।
তো গাল জ্বর জ্বর বাবা, ওইখানে হলো মেলাই তো পয়সা, ওরে আল্লাহ, মেলা গুনে মাছ হয়েছে।
এ দেখেন দেখেন
এ বাবা, এটি বাঁচা যাবে না বাবা, মাছ এখানে হাইটা হাইটা চলে যাবে, সব মাছ সব পারাই যাবে না, শিবকির বাড়ির মধ্যে নিয়ে চলে যাই।
লেন তুলেন তুলে লেন। মামি মাছ বাঁচতেন? এই যে এটি আমি ধান লাড়াই দিই, তো আপনি একটা মুরগি তাড়ায়েন আর আমার ধানটা লাড়াই দিন, আর মাছ কোন আপনার বাঁচেন, আমি রাইনবো তো, ওই যে কুমড়া কাটবো।
হুম, মাছ বাঁচে। তোমার রান্দা হইতে হইতে আমি বাসি সাতক্ষণ তুমি রান্দা লেও।
হয় কুমড়া কাটবো, কাটে গা রান্দা।
আচ্ছা,
নাহলে মুরগি আবার ধানগুলা খাইয়ে নেবেন বাবা, না জাড় পড়ে গেছে, আবার পিঠে পুলি না খেলে হবে। বাবা ভারী কত ধান সে বাবা রো। রান্না হয়নি, খাওয়া হয়নি, কখন রানবো নি আর খাবো নি কখন, এগুলা করতে করতে বেলাই হয়ে গেল।
তুমি কি খাচ্ছ?
না এই যে আমি ধান লাড়ে দিচ্ছি।
কি পিঠা খাবো আমরা?
কি পিঠা খাবেন? সে ধানটা তো রোদে শুকে বানা লাগবে, বানিয়ে আটা কুটে গা পিঠা করে খাওয়া।
হাতি পিঠা।
ও বা কি পিঠে?
হাতি পিঠা।
ধাপি পিঠা কাক বলে। ধান লাড়া তো হয়ে গেল, আমি কুমড়াটা কাটালি, যে গাছে আছে ধরে দুটো না তিনটে ধরে আছে, যেটা একটু বড় সেরে কাটালি। আপনি মাছ বাছেন। একটা উপরে ওটা হাতে পাওয়া যাবে না তো, এদিক করাই দেখি, তুমি এদিক করে একটা দেখি তখন। ওই যে এটাই কাটি, এটা একটু বড় হয়েছে আর এটা ছোট হয়ে আছে, এটা বড় হলে খাওয়া হবে, এটাই কাটে নি। ও বাবা, এক সাইড হবে নি কাটলেই পুরপুরি করে গেছে জাল মাছ দিয়ে।
ও বাবা,
গোটা কুমড়াই ধুয়ে লি তাহলে মামি, ধুয়ে এলে কুটলে ভালো হবে নি,
দিয়ে দোহারা দোহা লাগবে।
দোহারা ধোয়া লাগবে না নি। ওরে আল্লাহ, এত সুন্দর জ্বালা কুমড়া মামি। এই তো আজকে আমার রান্না চাল কুমড়া দিয়ে, পুকুর থেকে টাটকা এই তো জাল মাছ মারে এনেছি, এই জাল মাছ দিয়ে আর চাল কুমড়া দিয়ে রস রস করে কুড়কুড়ি করবো। 2 দিন ধরে আপনারা আমার ভিডিও দেখছেন হয়তো, এটা আমার মামি শাশুড়ি হয়। আর আমরাও যেমন গরিব মানুষ, আমার মামিরাও গরিব মানুষ। তো কথাটি নাই, গরিব মানুষের সাথে গরিব মানুষেরই সম্পর্ক হয়। আর আমার মামিরাও অসহায় মানুষ, হয়তো দেখেছেন আমার আগের ভিডিও, আমার মামা শ্বশুরে আর আমার মামির শাশুড় বাড়িটা। আর আমার মামা শ্বশুর অসুস্থ মানুষ, সে কোনো কাজকর্ম করতে পারে না, তার অসুখের টাকাটাই জোগাড় করতে পারে না। আমার এই মামি কাজকর্ম করে তার চিকিৎসার খরচ, খাওয়া দাওয়া সব কিছুই করে। মামি আমার কুটা হয়ে গেল তো, মাছ দেন আমি ধুয়ে নিয়ে আসি চড়ার দিকে।
ও সরা দাও।
হয় আপনারা ওখানে বাসেন, বাসে হলে ধুয়ে নিয়ে আসেন।